হ্যালো এভরিওয়ান, তো চলো ফাইনালি যাওয়া যাক শান্তিপুর। তো পা দোলাতে দোলাতে দুজনে মিলে চলে গেছিলাম স্টেশনে, চাকদা স্টেশন পৌঁছে গেছি ফাইনালি। তো তারপরে বজরংবলীর মন্দিরের সামনে, তো দেন আমাদের ট্রেন চলে এসেছে ফাইনালি। চলো ট্রেনে ওঠা যাক। তারপরে
এত ক্লিপ ক্লিপ দেখে আমার দিদি পাগল হয়ে গেছে, তাই ক্লিপ বাছা শুরু করে দিয়েছে। তারপরে আমাকে দেখাচ্ছিল এবং জিভ ভাঙা।
এদিকেও লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে, আমিও লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছিলাম। তো ট্রেনের মধ্যে ঢং করছিলাম, ট্রেনে উঠবো, ক্লিপ কিনবো না, গার্ডার কিনবো না, তা বললে হয়, টাকা তো ধ্বংস করতেই হবে। তারপরে আমার বোনু দেখো ছাপড়িগিরি করছিল, যেটাকে বলে।
আমি ছাপড়িতে ছাপড়িগিরি করছিলাম।
তো তারপরে ফাইনালি শান্তিপুর নেমে গেছি, ভিমার্থ, দেন আমাদের মা গোমেশ্বরী শান্তিপুরে বিখ্যাত। তো মামা বাড়ি গিয়ে লাস্টে সিঙ্গারা খাচ্ছি বসে বসে। আর এদিকে দেখো আমার মামি কি শুরু করেছে। তো তারপরে রাত দশটার সময় বেরিয়ে পড়েছি আমরা সাইকেল নিয়ে, ছেলেদের সাইকেল, তাও বনুকে দিয়ে চালানো করেছে। আর ওই যে হাত দিয়ে দেখাচ্ছিলাম ওটা আমাদের শান্তিপুর শ্মশান দেখাচ্ছিলাম, অত দূরে যাইনি যদিও, অনেকটা দূরে। তো তারপরে যখন নামছিলাম তখন বলছিলাম চ চ আরেকটু নামি আরেকটু নামি। তো বনু দেখো দেখাচ্ছে যে আমরা কিসে করে আর কী অবস্থায় এসেছিলাম। তো এটা আমাদের হেলিকপ্টার, এটাতে করে আমরা চলে এসেছিলাম গঙ্গার পাড়ে ঢং করতে। তো তারপরে আমি একটু গঙ্গার পাড়ে ভিডিও ভিডিও করে নিলাম। তারপরে
আসল কথা আমি এসেছিলাম কুমির দেখতে।
তো তারপর একটা রাত হয়ে গেছিলো, বাড়ির সামনে এসে চা খাচ্ছিলাম বসে বসে। গঙ্গা থেকে অনেক আগে চলে এসেছি। তারপরে রাতে ঘরে ঢুকে এই যে বুনু ভিডিও এডিট করতে বসে গেছে। তো দেন গুড নাইট।